একজন স্বামী তার স্ত্রীকে কতটা ভালোবাসতে পারলে পরকীয়া প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার পরও ওইভাবে কান্না করতে পারে, আসলে আমার জানা ছিল না। হ্যাঁ সুপ্রিয় দর্শক, এমন একটি ঘটনা ঘটেছে সেই রুবেলের জীবনে। আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ছেলের ছবি দেখা যাচ্ছে, সেই ছেলেটির নাম হলো রুবেল। আর একটি মেয়ের ছবি দেখা যাচ্ছে, মেয়েটির নাম হলো মারিয়া। তারা দুজন স্বামী এবং স্ত্রী। দীর্ঘ নয় বছর সংসার করার পরে পরকীয়া প্রেমিকের হাত ধরে পালিয়ে গিয়েছেন সেই সুন্দরী মারিয়া। তারপরও তার স্বামী স্ত্রীকে কতটা ভালোবাসতে পারে আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারছেন। তার কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। কারোর সাথে কথা বলতে গেলেই কান্নায় ভেঙে পড়ছেন সেই স্বামী রুবেল। সেই মারিয়া এবং রুবেলের বিয়ে হয়েছিল দীর্ঘ নয় বছর আগে। একজন আরেকজনকে ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু সেই রুবেলের পরিবার সেই মারিয়াকে মানতে চেয়েছিলেন না, মানছিলেন না। কিন্তু তারপরও স্বামীর অগাধ ভালোবাসায় পরিবার পরিজন সব কিছু বাদ দিয়ে সেই মারিয়াকে দীর্ঘ নয় বছর আগে বিয়ে করেছিলেন সেই রুবেল। উনি প্রবাসের মাটিতে থাকতেন। বিয়ের পরবর্তীতেই সেই মারিয়াকে প্রবাসের মাটিতে নিয়ে যান ভালোবাসার টানে। কিন্তু সেই সুন্দর স্ত্রী সেই রুবেলের অগাধ ভালোবাসার মূল্য দিতে জানলেন না। প্রবাসে যাওয়ার পরে তাদের স্বামী স্ত্রীর সম্পর্কটা মোটামুটি ভালো ছিল, ভালোবাসার যেন অভাব ছিল না সেই মারিয়া এবং রুবেলের মাঝে। অত্যন্ত দুঃখজনক ঘটনা হলো সত্য, গত মে মাসের ছয় তারিখে সেই সুন্দরী স্ত্রী মারিয়াকে নিয়ে রুবেল বাংলাদেশে আসবেন। এয়ারপোর্টে আসার পরই কিন্তু এয়ারপোর্ট থেকে সেই মারিয়া পরকীয়া প্রেমিকের হাত ধরে পালিয়ে গিয়েছে, আর খুঁজে পাচ্ছেন না। সেই রুবেল এখন পর্যন্ত অপেক্ষায় রয়েছে তার স্ত্রী কোথায় গিয়েছে এবং কার সাথে গিয়েছে। সেই প্রবাসী স্বামী রুবেল সেই স্ত্রীর জন্য অপেক্ষায় বসে রয়েছেন, অগাধ ভালোবাসেন, বারবারই কান্নায় ভেঙে পড়ছেন। আপনারা দেখতে পাচ্ছেন উনি কারোর সাথে কোনো কথা বলতে গেলেই কান্নায় ভেঙে পড়ছেন। ওনার স্ত্রীকে অন্ধর মতো ভালোবাসেন। এখন বর্তমানেও উনি ওনার স্ত্রীকে ফেরত চাচ্ছেন। তাই আমি বলবো সেই সুন্দরী মারিয়াকে, আপনি যদি আমার এই ভিডিওটি পান এবং দেখেন তাহলে অবশ্যই আপনার স্বামী আপনাকে ভালোবেসে বিয়ে করেছিলেন, পরকীয়া প্রেমিকের হাত ধরে পালিয়ে যাওয়ার পরও আপনার স্বামী আপনাকে অগাধ ভালোবাসেন, আপনার জন্য পথ চেয়ে এখনও আপনার স্বামী বসে আছে। তাই আপনি ফিরে আসুন আপনার স্বামীর সংসারে, আপনার স্বামীর ভালোবাসার মূল্য দিতে ফিরে আসবেন অবশ্যই। ওই কথাটি বলে আমি আমার ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।